আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। I am Mr. Liaquat Ali translating from the Holy Quran. I translate in such a way so that you can easily understand. Actually, learning of Quran is not difficult, but we think it difficult. If we have the patience and we practice and see video of Quran, how to understand Quran, 4 or 5 ayat in a day, then you can easily understand. Today I am going to start a new surah. This is Zukhruf. Zukhruf. The meaning of Zukhruf is ornament of gold, which is worn by the women. And ornament of gold is very precious. Precious. তাইলে সোনা খুবই দামি জিনিস, সোনার তৈরি গহনা যেটা মহিলারা পরিধান করে। এই সূরার নাম হলো জুখরুফ। এটার অর্থ হলো যে সোনার তৈরি গহনা যেটা মহিলারা পরিধান করে, মানে সচরাচর তো মহিলারাই পরে আর কি। তো যাই হোক, এই শব্দটা এ সূরার মধ্যে আছে। পরবর্তীতে হামিম, এগুলোকে হুরুফে মুকত্তওয়াত বা সংক্ষিপ্ত শব্দ বা বিচ্ছিন্ন শব্দ বলে। কোরআনে এই শব্দগুলার অনেক ব্যবহার আছে এবং আমি বিভিন্ন জায়গায় এগুলা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, এই জন্য আমি এই সূরাতের আলোচনা করব না। এগুলা এরকম আলাদা বিচ্ছিন্ন শব্দ যেগুলা আলাদা কোনো অর্থ নেই, কিন্তু কোরআনে মূলত এগুলা দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তাআলা ব্যবহার করছে। আবার কেউ কেউ বলেন যে এগুলার অর্থ আল্লাহ জানেন, আল্লাহ লাফজুল জালালা উনি ভালো জানেন। হামিম, তাহলে হামিম দিয়ে আল্লাহ শুরু করছেন। ওয়াল কিতাব, ওয়াল কিতাবিল মুবিন, ওয়াল কিতাবিল মুবিন, এটা হলো যে মানে স্পষ্ট কিতাবের শপথ। এখানে আল্লাহ ওয়া দিয়া মানে শপথ করছে, ওয়া যেমন ওয়াত্তিন ওয়া জয়তুন ওয়া তুরি সিনিনা বাহালি বা ওয়াত্তিন ওয়া জয়তুন ওয়া তুরি সিনিনা ওয়া হাজা বালাদিল আমিন, তারপরে ওয়াদ্দুহা ওয়াল্লাইলি, এরকম হাজার হাজার শপথ আল্লাহ তাআলা কোরআনে করছে। তাহলে ওয়াল কিতাবিল মুবিন, কিতাব মানে কিতাব বই, তাহলে এই কিতাবের শপথ যেটা স্পষ্ট, এটার ব্যাপারে কোনো অস্পষ্টতা নাই, মুবিন মানে স্পষ্ট। তাহলে ওয়াল কিতাব, আল্লাহ কিতাবের শপথ করছে, ওয়া দিয়া, ওয়া দিয়া শপথ করা যায়। তাহলে কিতাবের শপথ আল মুবিন, যেটা হলো স্পষ্ট। ইন্না নিশ্চয়ই আমরা, ইন্না নিশ্চয়ই আমরা, জাআলনা আমরা বানিয়েছি। দেখেন এই জায়গায় দুইবার আমরা শব্দটা ব্যবহার করা হয়েছে। ইন্না উই, নিশ্চয়ই, ইনডিড we, জাআলনা We made it. তাহলে নিশ্চয়ই আমরাই বানিয়েছি। হু মানে এটা, এ কিতাবকে, এ কোরআনকে। কোরআনান আরবিয়ান, কোরআন আরবি ভাষায়। কোরআনান মানে কোরআন, আরবিয়ান মানে আরবি ভাষায়। লাআল্লাকুম আশা করা যায় তোমরা, এখানে কুম মানে তোমরা, তাকিলুন তোমাদের আকল হবে, আকল থেকে আসছে তাকিলুন, আকল হবে। তাহলে ইন্না নিশ্চয়ই আমরা, তাহলে ইন্না নিশ্চয়ই আমরা, ইনডিড we, আবার জাআলনা, এখানে this is we, তাহলে we is used two times. ইন্না নিশ্চয়ই আমরা, জাআলনা we made it. জাআলা is a verb, the file is we, where মানে verb is a word of action. Of course, there is somebody behind the action, and in the Arabic language, the doer is always attached with the verb. Ja'alna, na, na we made. Who মানে this Quran. Quranan Arabian, Quran is Arabic language. লাআল্লাকুম আশা করা যায়, তাকিলুন তোমাদের আকল হবে। You will have the common sense. ওয়া ইন্নাহু, ওয়া ইন্নাহু নিশ্চয়ই তা, হু মানে তা, দিস কোরআন। ফি উম্মিল কিতাবি, ফি মানে মধ্যে, ইন উম্মি, উম্মিল কিতাবি, উম্মি, উম্মি মিন্স মাতা, মাদার, কিতাব, কিতাব মানে কিতাব, কিতাবের মা মানে মূল কিতাবের মধ্যে আছে, মানে কোরআনটা হলো মূল কিতাবের মধ্যে রয়েছে যেটা আল্লাহর কাছে আছে। ওয়া ইন্নাহু নিশ্চয়ই তা, ফি মানে মধ্যে, ইন উম্মি ইল কিতাবি, in the main book, লাদাইনা আমার নিকট, টু মি, লা আলিউন হাকিম, এটা সবার উপরে, হাকিম ফুল অফ উইজডম। তাইলে ওয়া ইন্নাহু নিশ্চয়ই তা, ফি মানে মধ্যে, উম্মিল কিতাবি কিতাবের মূল গ্রন্থের মধ্যে, লাদাইনা যেটা আমার নিকট আছে, এই যে লাদাইনা এটা কিন্তু ভার্ব নয়, এই জন্য না মানে আমাদের কাছে।
This is not we but to me. তাইলে লাদাইনা আমার কাছে, লা আলিউন এটা সবার উপরে, হাকিম এবং এটা প্রজ্ঞাময়। আ মানে কি ফা তবে নাদ্রিব আনকুম, এই যে আমি কি তুলে নিব তোমাদের কাছ থেকে, আনকুম তোমাদের হইতে। দরাবা মানে যে কোনো একটা জিনিসকে উপস্থাপন করা, সামনে রাখা, আর সামনে থেকে নিয়ে যাওয়ার উল্টো অর্থে এটা ব্যবহৃত হয়েছে। আ মানে কি ফা তবে নাদ্রিব আমরা কি তুলে নিব, আনকুম তোমাদের থেকে, আর জিক্র এই উপদেশবাণীকে, সব খান উপেক্ষা কইরা, সব খান মানে উপেক্ষা করা, যে ফাসফাহু তোমরা উপেক্ষা করো, ফাসফাহু, ফাসফাহু মানে তোমরা উপেক্ষা করো, কোনো অন্য জায়গায় আছে ফাসফাহু হিসাবে এটা। তাহলে সব খান মানে উপেক্ষা বশত, আনজে কুন্তুম তোমরা, কওমান মানে জাতি, মুসরিফুন সীমালঙ্ঘনকারী জাতি। আল্লাহ বলছে আ মানে কি ফাতবে নাদ্রিব আমি কি তুলে নিব, আনকুম তোমাদের থেকে, আজ জিক্র এই উপদেশবাণীকে। জিকির শব্দের অর্থ দুইটা, একটা হইলো যে আল্লাহকে স্মরণ করা, আর একটা হইলো উপদেশবাণী। তাহলে আমি কি এই উপদেশবাণীকে তুলে নিব? সব খান মানে হইলো উপেক্ষা বশত। আন যে কুন্তুম তোমরা কওমান জাতি, মুসরিফুন তোমরা সীমালঙ্ঘনকারী জাতি। ধন্যবাদ।